আমি অনুষ্কা, ক্যালকলিং টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবহাওয়া সংক্রান্ত খবরগুলির আপডেট দিতে। নতুন করে জাঁকিয়ে শীত পড়তে চলেছে আগামী সপ্তাহে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেশ কিছু জেলায় মেঘলা আকাশ, বাকি জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে হালকা বৃষ্টির সম্ভাবনা পশ্চিমের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের দুই জেলাতে আজ শনিবার হালকা বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিংয়ের উচ্চ পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা। সিকিমে বৃষ্টি ও তুষারপাত হচ্ছে। kolkata য় আজ সকালে হালকা মাঝারি কুয়াশা ও ধোঁয়াশা, পরে আংশিক মেঘলা আকাশ, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী দুদিনে আরও একটু বাড়বে তাপমাত্রা। এই সপ্তাহেই kolkata র তাপমাত্রা ছুঁতে পারে ষোলো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস। কাল থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, উত্তরে হাওয়ার দাপট বাড়বে। kolkata য় আজ শনিবার সর্বনিম্ন তাপমাত্রা পনেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রার থেকে যা দু ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল শুক্রবার বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ পঁয়তাল্লিশ থেকে তিরানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় kolkata শহরের তাপমাত্রা থাকবে ষোলো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। নিউ ইয়ার ইভের সেলিব্রেশনে কার্যত এবার ভিলেন হয়ে হাজির হয়েছিল ঘূর্ণাবর্ত আর পশ্চিমী ঝঞ্ঝা। আইএমডির পূর্বাভাস বলছে আগামী চব্বিশ ঘন্টায় আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, উপ হিমালয় পশ্চিমবঙ্গ, সিকিম, তামিলনাড়ু, পন্ডিচেরি, কারাইকাল, কেরল এবং মাহেতে বিচ্ছিন্ন বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং দিল্লির বেশ কিছু অংশে সকালের দিকে খুব ঘন কুয়াশা পড়তে পারে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, দক্ষিণ ওড়িশা, উত্তরাখণ্ড, উত্তর রাজস্থান এবং রায়লসীমায় ঘন কুয়াশা বিস্তৃত রয়েছে। তবে আশ্বস্ত করে মৌসম ভবন এবং স্কাইমেট weather জানাচ্ছে আগামী কয়েকদিন দেশের বাকি অংশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। হিমালয়ের পাদদেশে এবং মধ্য ভারতের কিছু জায়গায় আগামী কয়েকদিন সকালের দিকে খুব ঘন কুয়াশা তৈরি করতে পারে এই বদলে যাওয়া আবহাওয়া। এদিকে বাংলা নিয়ে বড় খবর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে সকাল সন্ধ্যে শীতের আমেজ থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন আবহাওয়া স্থিতিশীল থাকবে বঙ্গে।